আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to viral news BD. ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়, অনেক প্রাণহানির আশঙ্কা জানালেন আবহাওয়া অধিদপ্তর। আমরা আজকে আপনাদেরকে যে সতর্কবার্তাটি দিচ্ছি এটি আসলে জরুরি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আশা করব নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সারা দেশের জনগণকে জানিয়ে দেবেন, কারণ আগামী কাল এবং পরশু এই দুই দিনের মধ্যে বিশাল কালবৈশাখী ঝড়, অতিরিক্ত শক্তিশালী এই ঝড় দেশের উপর দিয়ে বয়ে যাবে বজ্রপাত সহ। শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে অতিমাত্রায়। সারা দেশের উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টি অতিক্রমের আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ২০ মার্চ আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এ তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি লিখেন, গণমাধ্যম কর্মী ও সরকারের কৃষি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। ২২ ও ২৩ মার্চ পুরো দেশের উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আগামী শনি ও রবিবার ২২ ও ২৩ মার্চ ২০২৫ পুরো দেশের উপর দিয়েই শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ করে ২৩ মার্চ কালবৈশাখী ঝড় প্রায় তেঁতুলিয়া দিয়ে বাংলাদেশের প্রবেশ করে টেকনাফ দিয়ে বাংলাদেশ ত্যাগ করার প্রবল আশঙ্কা করা হচ্ছে। আসলে মোস্তফা কামাল আরও লেখেন, ঢাকা শহরের উপর দিয়েও ২৩ মার্চ শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত অতিক্রম করার আশঙ্কা করা যাচ্ছে। সেই সঙ্গে বজ্রপাতের কারণে অনেক মানুষ মারা যাওয়ার আশঙ্কা করা যাচ্ছে। তিনি লেখেন, সংবাদে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আলু চাষিরা হিমাগারে আলু প্রবেশ করা নিয়ে ব্যাপক সমস্যার মধ্যে রয়েছে। আসলে আমরা এই ঝড় থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আপনারা বেশি বেশি নিউজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানানোর ব্যবস্থা করে দিবেন। এটি আমাদের আপনাদের কাছে অনুরোধ, কারণ এটি সবারই জানা দরকার, সবার জন্যই সতর্কবার্তা। সবাই সতর্ক হয়ে যান। আগামীকাল পরশু এই 2-3 দিনের মধ্যেই এই ঝড়টি হয়তো আমাদেরকে ধরতে পারে বা আমাদের উপর দিয়ে যেতে পারে।
বিশেষ করে আমরা যে বিষয়টি দেখলাম বজ্রপাত, এই বজ্রপাতের কারণে হয়তো অনেক মানুষ মারা যাবে এরকম কথাও উল্লেখ করা হয়েছে নিউজটির মধ্যে। এ কারণে আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন, এটি আমাদের নৈতিক দায়িত্ব ছিল আপনাদেরকে জানানো, কারণ আমরা একজন মিডিয়া কর্মী, নিউজ কন্টেন্ট ক্রিয়েটার, সেই হিসাবে আমাদের এই বিষয়টি জানানো অতীব জরুরি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি বিধায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখন দায়িত্ব আপনাদের, আপনারা বেশি বেশি করে শেয়ার করে এটি সবাইকে জানানোর চেষ্টা করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।